যেহেতু এই মানুষটা ইমোশনাল কানেকশনটা ভয় পায় এবং এখান থেকে সে দূরে থাকতে চায়, ইমোশনাল আর্টিকুলেশনে বা এক্সপ্রেশনে খুবই পুয়ার। আস্তে আস্তে করে ঘনিষ্ঠতা বাড়ছে, কমিটমেন্টের কথা আসবে, বিয়ের কথা আসবে, আমার পরিবারের সাথে দেখা করো, এই জিনিসগুলো উনি নিতে পারেন না। এটা ওনার জন্য অনেক বেশি সাফোকেটিং এবং এক্সস্টিং হয়ে যায়। যারা অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের থাকে ওনাদের একটা নেগেটিভ ধারণা হয়ে যায় এবং ওনারা না ওই দায়িত্বটা নিতে চান না। একজন মানুষ যিনি ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চান, জীবনে উনি একটা আস্থার জায়গা, নির্ভরশীলতার, ভালোবাসার জায়গা খুব মিস করেন এবং এজন্য উনি সম্পর্ক তৈরিও করেন। কিন্তু সম্পর্ক তৈরি করার পরে হঠাৎ করে ওনার খুব সাফোকেটেড ফিল হয়, খুব এক্সস্টেড লাগে, উনি নিতে পারেন না ঠিক। এবং যিনি partner থাকে উনি হঠাৎ করে দেখেন যে এই মানুষটা নাই হয়ে গেল, উধাও, কোথাও নেই, কেন নেই সে জানে না, কোনো ব্যাখ্যা তার কাছে নেই। এবং তখন ওই মানুষটা একটা ট্রমাতে চলে যায় যে এত এত সুন্দর স্মৃতি আমাদের, এখন হঠাৎ করে মানুষটা আমাকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে গেল, কোনো কথা নেই, কোনো ব্যাখ্যা নেই, সে যে তার সাথে গিয়ে কথা বলবো স্কোপটা পর্যন্ত রাখে না। অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টে এই জিনিসগুলো সাধারণত হয়। অ্যাটাচমেন্ট জিনিসটা আসলে আমাদের কেন বোঝা প্রয়োজন? কারণ আমাদের একজন মানুষের সাথে আমাদের লাভ লাইফ বা আমাদের সম্পর্কটা কিভাবে তৈরি হবে এটাই অ্যাটাচমেন্টের উপরে অনেক বেশি ডিপেন্ড করে। এবং সাধারণত চার ধরনের অ্যাটাচমেন্ট থাকে: সিকিউর অ্যাটাচমেন্ট, অ্যাংশিয়াস অ্যাটাচমেন্ট, একটা ফিয়ারফুল অ্যাভয়েডেন্ট, আর একটা ডিসমিসিভ অ্যাভয়েডেন্ট। মূলত আজকে আমি অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টটা নিয়ে কথা বলবো। এবং এখানে যেটা বলছিলাম যে হয়তো আপনি ওই মানুষটা হতে পারেন যে কিনা খুব সাফোকেটেড ফিল করেন একটা সম্পর্কে গেলে, অথবা আপনি ওই মানুষটা হতে পারেন যে একজন অ্যাভয়েডেন্টের সাথে আপনার সম্পর্কটা তৈরি হয়েছে। যেই হন না কেন আপনি, এই ভিডিওটা আপনার কাজে লাগবে। এবং যে চারটা আমি অ্যাটাচমেন্টের স্টাইল বললাম, এটা নিয়ে কিন্তু আমার খুব ডিটেলস ভিডিও আছে, কাজে আমি খুব ভিতরে যাব না। আজকে যে টপিকটা মূলত বলবো যে লাভ লাইফে অ্যাকচুয়ালি একজন অ্যাভয়েডেন্ট মানুষ কি ফিল করেন এবং উনি আপনাকে কি ফিল করাতে পারে এবং আসলে ওনার ভেতরে psychology টা কি কাজ করে, কিভাবে বের হওয়া যায়। সো ওভারঅল একটা ধারণা আমরা দিব এখানে আজকে। সো অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টে একজন মানুষের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে ছোটোবেলায় ধরেন একটা বাচ্চা কান্না করছে, তার বাবা মা নিশ্চয়ই আদর করে গিয়ে একটু আদর করে বলবে যে ও বাবু তোমার কষ্ট লেগেছে, বা মিরর করবে, কিন্তু তার কষ্টটা দেখে বাবা মা একটা কষ্ট মিররিং করবে বা যে প্রাইমারি কেয়ার গিভার থাকবে। কিন্তু অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের যে বাচ্চাটা, তার সাথে ছোটোবেলায় যদি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝাই, ধরেন বাচ্চাকে ছোটোবেলাতে একবার তার শিশু অবস্থাতেই বিছানাটা আলাদা করে দেওয়া হয়েছে, বেবি কটে সে ঘুমাচ্ছে এবং যেহেতু আস্তে আস্তে তাকে ইউজ টু করতে হবে, কো স্লিপিংয়ে বাবা মা চাইছেন না, তাই সন্তান যখন হয়তো অনেক কান্না করছে বা কাইন্ড অফ সে হয়তো ওই অ্যাটেনশনটা চাইছে বা সে ওই সেপারেশনটা নিতে চাচ্ছে না, বাবা মা তখন চুপচাপ হয়তো বসে আছেন বা তাকে যে সুদ করবে, তাকে গিয়ে যে আবার বিছানাটায় নিয়ে আসবে, ওই কাজটা করছেন না। বা হতে পারে বাবা মার নিজের প্রচণ্ড অ্যাঙ্গার ইস্যু আছে, বা বাবা মাই হয়তো নিজেদের মানসিক বিধ্বস্ত আছেন কোনো কারণে, এই কারণে উইথড্রয়াল বা ড্রাগ অ্যাবিউজ করছেন নিজের, এই কারণে বাচ্চার প্রতি কোনো কানেকশন ওনারা দিতে পারছেন না। সো বাচ্চা কাঁদুক, হাসুক, যাই করুক, কোনো ইমোশনাল মিররিং তারা কখনো করেনি। কাজে এই মানুষটা ছোটবেলা থেকে আস্তে আস্তে এভাবে শিখে বড় হয়েছে যে এই পৃথিবীতে আমার আসলে কেউ নেই এবং আমার ইমোশন আমার নিজেকেই ঠিক করতে হবে, ম্যানেজ করতে হবে এবং আমার লাইফে যেই থাকুক না কেন আমাকে ছেড়ে চলে যাবে। আমি খুব ছোট্ট ভাষায় বুঝিয়ে বললাম। সো এখন এরকম বিশ্বাস নিয়ে যখন একজন মানুষ বড় হলেন, ডেফিনেটলি ভেতরে তো ভালোবাসা ক্রেভিং আছে, কারণ কোনো মানুষ তো আসলে একা বাস করতে পারে না, তার ভালোবাসা প্রয়োজন। কাজেই সে দেখা যায় একা যখন থাকে, সম্পর্কে যাবে কিনা ওটার জন্য তার একটা দোটানা থাকে। এজন্য এই মানুষগুলো না প্রচণ্ড ব্যস্ত থাকতে পছন্দ করে, পড়াশোনা বলেন বা চাকরি বলেন বা সব কিছু, খেলাধুলাতে সব কিছুতে খুব ব্যস্ত, খুব ব্যস্ত। ফ্রেন্ডশিপের সম্পর্কগুলো কিন্তু তারা মোটামুটি ভালোই থাকে, কারণ ফ্রেন্ডদের সাথে তো অত রেসপন্সিবিলিটির কোনো জায়গা নেই, বা কলিগদের সাথেও অত রেসপন্সিবিলিটির জায়গা নেই, জাস্ট অল্প সময়ের কিছু মানে দেখা হচ্ছে, হাই হ্যালো হচ্ছে, একটু ইন্টারাকশন হয়ে শেষ। সো ওই সম্পর্কগুলোতে কিন্তু এগুলো ধরা পড়ে না। কিন্তু যখন একজন মানুষ যে কিনা তার লাইফ টাইম partner হবেন, যার সাথে সে তার জীবনটাকে দেখে, ওরকম সম্পর্কে যাওয়ার বেলায় ফার্স্ট অফ অল সে দোটানায় থাকবে এবং দেখা যাবে যে একা তো থাকতে পারছে না, এই কারণে খুব ব্যস্ত থাকে, কিন্তু তারপরেও মাঝে মাঝে তার যেতে ইচ্ছে করে। বা অনেক সময় দেখা যায় যে দীর্ঘ সময় একটা মানুষের সাথে পরিচয় আছে, সে যদি কখনো অ্যাপ্রোচ করে তখন হয়তো সে একটু চিন্তা করবে যে আচ্ছা আমি যাবো কি যাব না। অথবা যদি সে নিজে থেকে আগ্রহী হয় যে না আমি রিলেশনে যেতে চাই, তখন যে জিনিসটা হবে, ফার্স্ট অফ অল তাদের মাথায় একটা আইডিয়া থাকে ওই মানুষটা সম্পর্কে। এখানে কিন্তু অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের মানুষটা ছেলে মেয়ে যে কেউ হতে পারে, এটা কিন্তু কোনো জেন্ডার ফিক্স নাই, হ্যাঁ। সো তার মাথায় একটা আইডিয়ালাইজ একটা partner থাকবে যে এই partner টা এরকম হতে হবে, এবং সে ওইটাকে ঠিক ফ্যান্টাসাইজ করতে থাকে। এবং যখন সে partner চুজ করে, কিছুটা সে মানে ওরকম প্যাটার্ন দেখে চুজ করে, কিন্তু কেউ তো আসলে পিকচার পারফেক্ট না, এইটা কিন্তু সে মাথার ভিতরে তার অবচেতন মনে থাকে, সে ওই সময়টাতে স্টার্টিংয়ে তার মাথায় থাকে না। এবং সম্পর্কের শুরুতে কি হয়, খুব হানিমুন পিরিয়ড থাকে, ভালো থাকে, এবং আস্তে আস্তে করে মানে যিনি partner থাকেন আরেকজন, তার জন্য তো সে যেহেতু ফার্স্ট হানিমুন পিরিয়ডে অনেক সুন্দর সুন্দর কথা বা মানে অ্যাটাচমেন্ট হচ্ছে তাদের ভিতরে, তাদের সময় কাটানো হচ্ছে। এবং এখানে যেই জিনিসটা, যেহেতু এই মানুষটা ইমোশনাল কানেকশনটা ভয় পায় এবং এখান থেকে সে দূরে থাকতে চায়। এই মানুষটা ইমোশনাল আর্টিকুলেশনে বা এক্সপ্রেশনে খুবই পুয়ার, মানে আমি যদি সোজা বাংলা ভাষায় বলি, এরা খুবই কাঁচা। এই জন্য যথাসম্ভব এরা চেষ্টা করবে সুপারফিশিয়াল জিনিস দিয়ে ইমোশনাল কানেকশন ব্লক করার জন্য। তারা হয়তো অনেক সারপ্রাইজ প্ল্যান করবে বা অনেক গিফট দেওয়ার ট্রাই করবে ফার্স্টের দিকে, কারণ তার তো ইমোশনাল কানেকশনের দরকার নেই। অথবা আরেকটা কাজ তারা যেটা করে ফেলে, তারা ইন্টিমেসিতে চলে যায় খুব দ্রুত, কারণ এটার মাধ্যমে সে তার partner কে এই ভাইবটা দেয় যে আমি তো তোমার সাথে ইন্টিমেট আছি, সো তোমার সাথে আমার কমিটমেন্ট তো হয়েই গেল। তার কিন্তু এটা মুখে বলতে হচ্ছে না, বাট সে কিন্তু এই যে ইন্টিমেসিটায় যাচ্ছে কমিটমেন্ট দেওয়ার জন্য না, সে ইমোশনাল ব্যারিয়ার তৈরি করে যাতে তাকে অ্যাকচুয়ালি খুব বেশি কানেক্টেড হতে না হয় তার partner এর জন্য। খেয়াল করবেন, ইন্টিমেসিটা কিন্তু তার ইমোশনাল ল্যাঙ্গুয়েজ না, বেসিকলি সে ডিস্টেন্সে থাকার জন্য সে খুব দ্রুত এই রিলেশনে, এই সম্পর্কে চলে যেতে চায়। এবং যখন আস্তে আস্তে সম্পর্ক ঘনিষ্ঠ হলো, কারণ তার partner তো অ্যাকচুয়ালি যদি সিকিউর পার্সন হন, উনি তো ভালোবাসছে মন থেকে, ওনার মাথার ভেতর তো এগুলো কোনো কিছু কাজ করছে না। আবার যদি অ্যাংশাস অ্যাটাচমেন্টে থাকে তখন তো প্রবলেম হয়ে যাবে। সে তো তখন ভাববে যে ওকে ফাইন, এত সুন্দর সুন্দর আমার সাথে আচরণ করছে, ইন্টিমেসি পর্যন্ত হয়ে গেছে, তাহলে তো এই মানুষ আমাকে ওন করে, আমিও একে ওন করি। সো তখন তো মানে দুই পক্ষই কিন্তু মানে এটা এভাবে নিবে যে ওকে এই মানুষ আমার। বাট তখনই আসলে শুরু হয়ে যায় আসল তার রিলেশনের ট্র্যাজেডিটা। তখন যে যেটা করে, আস্তে আস্তে করে ঘনিষ্ঠতা বাড়ছে, কমিটমেন্টের কথা আসবে, বিয়ের কথা আসবে, আমার পরিবারের সাথে দেখা করো, এই জিনিসগুলো উনি নিতে পারেন না। এটা ওনার জন্য অনেক বেশি সাফোকেটিং এবং এক্সস্টিং হয়ে যায়। তখন উনি আস্তে আস্তে যেটা করেন, উনি এক্সকিউজ দেওয়া স্টার্ট করবে এবং উনি অনেক বেশি কাজে ব্যস্ত হয়ে যাবেন। হুট করে দেখা যাবে হয়তো আপনি বাংলাদেশে আছেন এবং বাংলাদেশে ওনার খুবই সেটেলড ক্যারিয়ার এবং সব কিছু ভালো, উনি হঠাৎ করে বলবে যে না, আমি বাংলাদেশের ঢাকায় আমি এখন ভালো চাকরি পাচ্ছি না, আমাকে খাগড়াছড়ি চলে যেতে হবে, ওখানে আমি খুব ভালো একটা জব অফার পাইছি। বা আপনি হয়তো অস্ট্রেলিয়াতে পড়তে যাবেন, ওনারও হয়তো অস্ট্রেলিয়াতেই পড়তে যাওয়ার কথা, কিন্তু উনি হঠাৎ করে বলবে যে না, আমি এখন অস্ট্রেলিয়া যাব না, আমি এখন যাবো হচ্ছে কানাডাতে। কেন যাবা, কেন তুমি এখানে অপরচুনিটি ট্রাই করছো না, অস্ট্রেলিয়াতে তো তুমি ভালো সাবজেক্টে চান্স পেয়েছো। না, তুমি বুঝতে পারছো না, তুমি কখনো আমাকে বুঝতে চাও না, তুমি আমার ক্যারিয়ারে হেল্প করো না, বা তুমি আমাকে সবসময় একটা বাধা তৈরি করছো। এবং আপনি অ্যাজ আ partner তার প্রতি আপনি খুব অবাক হয়ে যাচ্ছেন যে তোমার তো এখানে সেটেলড ক্যারিয়ার, এখানে তোমার সব কিছু, সো তুমি কেন এখানে আসবা না? বাট ওনার শুধু একটাই এক্সকিউজ, এবং উনি এমন টপিক নিয়ে আর্গিউ করবে, সেকেন্ড পয়েন্ট, যে আপনি অ্যাকচুয়ালি এই মানুষটার সাথে না কোনো ডিসকাশনে যেতে পারবেন না। উনি আর্গিউ করবে, কিন্তু আপনি যদি ডিসকাশন অফার করেন উনি আপনার সাথে আসলে কথাই আগাবে না। এবং থার্ড পয়েন্টে সে যেটা করবে, সে হঠাৎ করে উধাও হয়ে যাবে। আমরা এটাকে ঘোস্টিং বলি বা আপনি বাংলায় উধাও হয়ে যাওয়া বলেন। বাট ফার্স্টে যেটা সে করবে, কোল্ড শোল্ডার দেওয়া স্টার্ট করবে, একটু উইথড্রল ফেস দেখাবে, একটু ছাড়া ছাড়া, কেমন আছো, হ্যাঁ ভালো আছি, কি করো, কিছু না, এরকম একটু ছাড়া ছাড়া থাকবে। তারপর হঠাৎ করে একদিন উধাও। এবং ওই সময়টাতে যেটা আমি বললাম, যিনি partner থাকে উনি খুব ডিভাস্টেটিং একটা কন্ডিশনে চলে যান, যেটা কি হলো, কোথায় ও, খুঁজে পাচ্ছি না তো কোথাও। ফ্রেন্ডদের সাথে জিজ্ঞেস করতেছেন ওকে কোথাও দেখেছেন বা ওকে কোথাও দেখেছো, কোনো রিপ্লাই নাই, না ওকে তো দেখিনি। ফ্রেন্ডরা বলছে তো এরকম মাঝে মাঝে গায়েব হয়ে যায়, কেন তুমি এটা জানো না? আপনি আকাশ থেকে পড়তেছেন, এটা কি বলতেছে? বা আপনি ফিল করতেছেন যে আগে এত ফোন দিত, এত কিছু করতো, এখন হঠাৎ করে মানে 2 দিন 4 দিন পার হয়ে যাচ্ছে, ফোন দেয় না কেন? এবং আপনি যখন তাকে এটা নিয়ে প্রশ্ন করবেন তোমার কি শরীর খারাপ, তোমার কি কিছু হয়েছে, আপনি যখন তার সাথে একটা হেলদি কনভারসেশনে যাবেন, এটা তার জন্য আরও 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 কষ্টকর। কারণ শুরুতে যেটা বললাম, ইমোশনাল আর্টিকুলেশনে এই মানুষগুলো খুবই খারাপ, ওনারা প্রকাশ করতে পারে না, কারণ উনি তো ওনার ভালনারেবিলিটি দেখাবে না। উনি তো সবসময় এভাবেই অভ্যস্ত যে আমার ইমোশন আমাকে ম্যানেজ করতে হবে। উনি যে সিম্পলি এই কথাটা বলবে যে দেখো আমি আসলে তোমাকে ভালোবাসি, কিন্তু আমার খুব ভয় হয় যদি আমি তোমার সাথে একসাথে ক্যারিয়ারটা ডেভেলপ করি, তোমার সাথে একসাথে থাকি, আমি না তোমার উপর ডিপেন্ড করব এবং তোমাকে নিয়ে আমি যখন আমার ক্যারিয়ারটা তৈরি করব, আমার লাইফ গোলটা সাজাবো, তুমি যদি মাঝপথে আমাকে ছেড়ে চলে যাও, ওই ট্রমাটা আমি নিতে পারবো না। কারণ ছোটোবেলা থেকে যে ট্রমার ভেতরে আমি বড় হয়েছি, বড় হয়ে নতুন করে এই ট্রমা আমি চাই না। সিম্পল একটা কথা, কিন্তু এই কথাটা বলা তার জন্য অনেক বেশি হেভি এবং উনি এটা না বলতে পারার কারণে উনি কিন্তু এই সম্পর্কটা পুরোপুরি হঠাৎ করে কেটে চলে যান। এই মানুষগুলো তাহলে কীরকম সম্পর্কে ভালো ফিল করে? এই মানুষগুলো কাইন্ড অফ এরকম সম্পর্কে ভালো ফিল করে, ধরেন একই বাসায় আমরা দুজন রুমমেটের মতো আছি, তোমার খাবার তুমি খাবা, আমার খাবার আমি খাবো, তোমার কাপড় তুমি ধোবা, আমার কাপড় আমি ধুবো, মানে আমরা কেউ কারো লাইফে কোনো হ্যাম্পার করতেছি না, তুমি তোমার লাইফ নিয়ে ব্যস্ত থাকো, আমাকে 2 দিনে একদিনে একটু হাই হ্যালো একটু উকি দিয়ে যেও আমার জীবনে, ওরকম একটা সম্পর্ক তাকে বেশ একটা স্পেস দেয়, ইমোশনাল স্পেস। এটা কিন্তু এমন মানে জায়গা দিয়ে স্পেস বলছি না, কারণ কি এই মানুষটা কিন্তু আপনাকে অ্যাকচুয়ালি ছেড়েও দিবে না। আমি কিন্তু ঘোস্টিং পর্যন্ত থেমেছি বা উধাও হয়ে যাওয়ার পর এর পরের স্টেপে কী করবে এটা এখনও বলছি না। সো যেটা আমি বললাম যে এই মানুষটা ওইরকম একটা রিলেশনে কমফোর্টেবল থাকে যে মানে মোটামুটি রুমমেটের মতো হয়ে যাবে। সো সে কি তাহলে আপনাকে ঘোস্টিং করার পর একবারে ছেড়ে চলে দিয়ে যাবে? অ্যাকচুয়ালি সে আপনাকে একবারে ছেড়ে চলে যাবে না। আপনি যতক্ষণ পর্যন্ত তাকে চেস করবেন এবং সে যতক্ষণ পর্যন্ত নিজেকে কাইন্ড অফ পুলিং অ্যাওয়ের ভিতরে থাকবে, ততদিন পর্যন্ত আপনি কিন্তু তার টাচেই আছেন। খেয়াল করেন, আপনি তাকে চেস করছেন এবং সে নিজেকে পুল অ্যাওয়ে করছে, সে দূরে চলে যাচ্ছে। এবং হঠাৎ করে কোনো কারণে আপনি যদি নাই হয়ে যান, দেন এই মানুষটা হঠাৎ করে আপনাকে মনে পড়া শুরু করবে। এবং এতদিন উনি নিজেকে যেটা বলে সান্ত্বনা দিচ্ছিল বা যা বলে ঘোস্টিং করতে ওনার জন্য ইজি হচ্ছিল, আমার মাথার ভেতরে যে partner টাকে আমি রেখেছি ও তো আসলে ওর মতো না, ওর তো অনেক ফ্ল আছে। কারণ আমি শুরুতে বললাম আইডিয়ালাইজ করে এবং ফ্যান্টাসাইজ করে, সো এর জন্য আপনার ফ্লগুলো সে দেখছিল এবং আপনি যখন তাকে চেস করছেন সে সাফোকেটেড ফিল করছে।
আপনি যখন হঠাৎ করে 21 দিন নাই হয়ে গেলেন, 30 দিন নাই হয়ে গেলেন, 45 দিন নাই হয়ে গেলেন, তখন তার আপনার প্রতি ক্রেভিং তৈরি হলো, তখন তার হঠাৎ করে আপনাকে নিয়ে স্মৃতিগুলো মনে পড়লো এবং সে তখন যেটা করবে, কাইন্ড অফ আপনাকে হয়তো একটু মেসেজ দিবে, আপনাকে একটা পোক করবে, আপনাকে একটা নক করবে। কাইন্ড অফ আমরা যদি বলি মানে কাককে যেভাবে খাবার দেয় না ছিটায় ছিটায় বা পাখিকে, ওরকম করে আপনাকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করবে যখনই আপনি নাই হয়ে যাবেন। এবং আপনি আলটিমেটলি ওনার এই প্যাটার্নটা না জানলে আপনি কি করবেন, উনি যতবার আপনাকে পাখিকে খাবার দেওয়ার মতো করে ছিটাবে, আপনিও ঠুকে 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 খেতে থাকবেন এবং ভাববেন এটাই তো ভালোবাসা। কিন্তু যখন আপনি এটা জানবেন যে একজন অ্যাভয়েডেন্ট মানুষকে আলটিমেটলি নো কন্ট্যাক্টে আপনাকে যেতে হবে যখন উনি ঘোস্টিং করবেন। No contact means no contact, কোনো কমন ফ্রেন্ডও রাখবেন না যে ওই কমন ফ্রেন্ডের থ্রুতে উনি আপনার খোঁজ নিচ্ছে বা আপনার সোশ্যাল মিডিয়ার একটা অ্যাক্সেস ওনার কাছে চলে যাচ্ছে, না, একেবারে সব দিক থেকে নো কন্ট্যাক্টে চলে যাবেন। কোনো যোগাযোগ না, কিছু নেই, চুপচাপ নিজের মতো থাকবেন। এবং তখন আলটিমেটলি উনি আপনাকে নক করতে থাকবে, নক করতে থাকবে, যখন আপনার কোনো রিপ্লাই নেই তখন আরও বেশি নক করা স্টার্ট করবে। এবং উনি সাধারণত তিনভাবে ফিরতে পারে। এক, আসলেই আপনার সাথে সম্পর্ক কন্টিনিউ করতে চায়, কিন্তু যেহেতু ইমোশনাল এক্সপ্রেশনে তারা অনেক বেশি খারাপ, সে অ্যাকচুয়ালি আপনাকে এটা এক্সপ্রেস করবে না, ও যে ইনডিরেক্টলি আসবে, মানে কেমন আছো কি আছো, একটু দায়িত্ব পালন করতে থাকবে। আবার আরেকটা পদ্ধতিতে যেটা ফিরে আসবে, মানে we will be just friends, দেখো আমরা কিন্তু বেশি সম্পর্কে যেতে পারবো না, আমার এত হ্যাসেল ভাল লাগে না, সো তুমি যেহেতু আমাকে এত চেস করতেছো, জাস্ট ফ্রেন্ড হিসেবে থাকবো আমরা। আরেকটা যেটা, উনি ফ্রেন্ড হিসেবে থাকতে চান না ভালোবাসার মানুষ হিসেবে থাকতে চান, উনি কিছুই জানে না, উনি খুবই কনফিউজ। উনি যে আপনার লাইফে আসে যায় আসে যায় মেহমানের মতো বা হচ্ছে যে অমাবস্যার চাঁদের মতো এরকম একটা ভাইব এসে থাকতেছে, আবার উধাও হয়ে যাচ্ছে। সো এই সময়টাতে আপনি যখন কন্টিনিউয়াস নো কন্ট্যাক্ট মেনটেন করবেন, তার পরবর্তীতে যদি ওনার ভালোবাসার একটা মেন্টালিটি থাকে আপনার সাথে সম্পর্কটা কন্টিনিউ করার, উনি তখন আপনার কাছে দৌড়ে আসবে এবং উনি তখন আপনাকে অ্যাকচুয়ালি চেস করার ট্রাই করবে। এবং সম্পর্কতে তখন আপনি যদি ওনার সাথে আপনার কনসার্নটা বলেন যে আগে সম্পর্কটা এভাবে করে চলে এসেছে এবং একটা গ্যাপে বা ব্রেকে আমরা গিয়েছিলাম, বাট এবার আমি আবার হুবহু একই সাইকেল রিপিট করতে চাই না, এবং আপনাকে আপনার চাহিদাগুলো সুন্দরভাবে বলতে হবে। এবং এটাও আপনাকে ইনফর্ম করা, যদি তোমার কোনো রকম কোনো ট্রমা থাকে সেটা অবশ্যই তুমি হিল করো। এবং আপনাকে আরেকটা পয়েন্ট যেটা রেজ করতে হবে যে অবশ্যই আমি তোমাকে ওভারওয়েলম করব না আমার কোনো রেসপন্সিবিলিটি দিয়ে। একটা হেলদি রিলেশন এরকম যে আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসবে, এবং আমি যেমন তোমার মিস্টেকগুলো ক্ষমা করতে পারবো, তুমিও আমার মিস্টেকগুলো ক্ষমা করতে পারবে, আমি তোমার জন্য স্যাক্রিফাইস করতে পারবো, তুমিও আমার জন্য স্যাক্রিফাইস করবা, এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিং খুব ক্লিয়ার থাকবে। আমাদের সম্পর্কটা এরকম থাকবে না যে কাইন্ড অফ সিচুয়েশনশিপের মতো যে আছি নাই বা হচ্ছে মানে কোনো কমিটমেন্টে যাব না, 8-10 বছর একটা সম্পর্কে থাকবো, বাট বিয়ের প্রপোজাল আসলেই না, মানে আমার ভাল লাগতেছে না, এই সম্পর্কটাই তো ভালো ছিল, বা আমরা মানে এরকমভাবে কোনো রেসপন্সিবিলিটি নিব না, জাস্ট মানে কাইন্ড অফ আমরা হচ্ছে গিয়ে মানে গেম বা খুব প্লেফুল একটা রিলেশনে থাকবো, আছি নাই, কোনো কমিটমেন্ট নাই, মানে জাস্ট মানে সময় কাটাচ্ছি, আনন্দ পাচ্ছি, মানে এই মুহূর্তে বেঁচে আছি, এই মুহূর্তে উপভোগ করে সম্পর্ক ছেড়ে চলে যাব, এরকম কোনো সম্পর্ক আমি চাই না। যখন আপনি এইভাবে একজন মানুষের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন যিনি কিনা অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের, এবং একটা গ্যাপের পরে আপনার নো কন্ট্যাক্টের পরে উনি আপনার সাথে কথা বলছেন, তখন এটা ওনার জন্য নেওয়া ইজি হবে। বাট আপনি যদি নো কন্ট্যাক্টে যাওয়ার আগে ওই সাফোকেটিং স্টেটে যখন উনি প্রচণ্ড এক্সস্টেড, উনি কোনো ইমোশনাল স্পেস পাচ্ছে না আপনার কাছে এবং উনি যে এক্সস্টেড এটাও উনি আপনাকে বলতে পারছে না, ওই সময় যদি কনভারসেশন করেন উনি কিন্তু আপনার সাথে এই কনভারসেশনে বসবেই না, তখন উনি আর্গিউ করবে। বাট নো কন্ট্যাক্টের পরে যদি আপনি এই কনভারসেশন ওনাকে দেন, যদি ওনার আসলে সম্পর্কটা কন্টিনিউ করার ইচ্ছা থাকে, তখন উনি এটা সিরিয়াসলি নেবেন এবং উনি এটা নিয়ে কাজ করবেন। কারণ ততদিনই উনি এতটুকু বুঝতে পারছেন যে আপনি ওনার প্যাটার্ন বোঝেন, আপনি ওনাকে সাফোকেট করতে চাইছেন না, আপনি ওনাকে একটা সেফ স্পেস দিতে পারবেন। এবং এই ক্ষেত্রে যদি আপনি একজন সিকিউর অ্যাটাচমেন্টের মানুষ হন, আপনি বেসিকলি ওনাকে হ্যান্ডেল করতে পারবেন এবং উনি আপনার কাছ থেকে ওই সেফ প্লেসটা পেয়ে যাবেন। এবং যদি উনি জিনিসটা অ্যাকনলেজ করেন যে হ্যাঁ, I have been suffering from avoidant attachment, তখন উনি এটা নিয়ে যদি কাজ করতে চান, উনি কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারবেন। সো এখান থেকে আমরা আসলে বের হতে পারি কিভাবে? এখান থেকে বের হওয়ার আগেও যে জিনিসটা আমাকে দেখতে হবে যে সম্পর্ক নিয়ে ওনার কিন্তু যারা অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের থাকে ওনাদের একটা নেগেটিভ ধারণা হয়ে যায় এবং ওনারা না ওই দায়িত্বটা নিতে চান না। কারণ একে তো ওই যে সম্পর্কে নিয়ে ভয় আছে, বললাম যে সিচুয়েশনশিপ ওনাদের জন্য খুবই ইজি, কোনো তো কমিটমেন্ট নাই, আসেই নাই, যার যার মতো। ইন্টারনেটে relationship এ যাওয়া খুব ইজি, মানে কাইন্ড অফ উনি গেম খেলতে গিয়ে হয়তো একটা রিলেশনে জড়িয়েছেন। ডেটিং অ্যাপগুলোতেও দেখবেন যে যারা একটু অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের থাকে ওনাদের জন্য এটা খুব ইজি হয় ডেটিং অ্যাপে রিলেশনে যাওয়া, কারণ কমিটমেন্ট তো লাগছে না এবং ইন্টিমেসি এটাও কোনো ব্যাপার না, সে তো ইমোশনাল ব্যারিয়ারই পছন্দ করতেছে। সো এটা তাদের জন্য খুব ইজি, টিন্ডার বা বাম্বল এগুলোতে তার কানেক্ট হয়ে যাওয়া। আবার আমরা যদি দেখি এদের আরেকটা প্যাটার্ন থাকে, এরা খুব আনহেলদি রিলেশনে যায় যে সম্পর্ক আলটিমেটলি বাস্তবায়িত হবে না। ম্যারিড পার্সনের সাথে তারা রিলেশনে চলে যায়, কারণ সে জানে ম্যারিড পার্সন তো তার হাজব্যান্ড বা ওয়াইফ ছেড়ে তার কাছে আসবে না, এটা তো ইজি যে হয়েছে সম্পর্ক করছি, ঠিক আছে, এখন তুমি তোমার রাস্তা আমি আমার রাস্তায়। কাজে এই যে এক একটা আনহেলদি এবং ট্রমাটিক রিলেশনে জড়িয়ে যায় এই মানুষগুলো, ওনাদের না এই বিশ্বাসটা আরও মানে স্থির হয় বা আরও গাঢ় হয় যে আলটিমেটলি সম্পর্ক মানেই ট্রমা, এবং সম্পর্কে আমি যত বেশি নন কমিটমেন্ট স্টাইলে থাকবো এটা আমার জন্য তত বেশি ভালো হবে।
এবং যখনই তার সাথে ওই কমিটমেন্টের বিষয়টা বলা হবে, আনহেলদি রিলেশনের কারণে সেই জিনিসটাতে তো কখনোই যেতে চাইবেন। এবং আরেকটা ব্যাপার দেখেন, উনি যে একই প্যাটার্নে আনহেলদি রিলেশনে যাচ্ছেন, রেড ফ্ল্যাগ সম্পন্ন মানুষদেরকে চুজ করছেন, উনি কিন্তু এই দায়িত্বটা নিচ্ছেন না। ওনার কাছে মনে হচ্ছে সব মেয়েই একরকম, এদেরকে জাস্ট হচ্ছে কি একটা ব্র্যান্ডের ব্যাগ দিলেই এরা পটে যাবে, বা সব ছেলেই একরকম, এরা শরীর পেলেই পটে যায়। বাট আলটিমেটলি সে যে একটা রেসপন্সিবিলিটি নিবে, সে যে সুন্দর রিলেশন কিভাবে তৈরি করতে হয় এটা নিয়ে সে স্টাডি করবে, তার নিজের ফিয়ার নিয়ে কাজ করবে, এটাতে সে কিন্তু মানে ওই ইনসাইটই তার ভেতরে নাই। সো এখানে ফার্স্ট অফ অল যে জিনিসটা, তাকে এই ইনসাইটটা আনার জন্য নিজের সাথে কথা বলা বা মেন্টালাইজেশন, যে আমি আসলে এই মুহূর্তে এই সম্পর্কটায় কেন যেতে চাচ্ছি না, কেন আমার মনে হচ্ছে যে এই সম্পর্কটার জন্য আমি এখনো প্রস্তুত না। ওনাদের কিন্তু কমন কথা থাকে যে আমি আসলে সম্পর্কের জন্য প্রস্তুত না, আমার আরো সময় দরকার। কত সময় দরকার? বেসিক্যালি আমার কি সময় দরকার, নাকি আমার আসলে ডেপথে গিয়ে নিজের সাথে কথা বলা দরকার? কোন ভয়টা আমাকে তাড়া করছে, কেন মনে হচ্ছে আমি প্রস্তুত না, এবং আমার partner আসলে আমি যেভাবে তাকে ডিফাইন করছি আসলেই কি সে ওই রকম, এবং আমার মাথার ভেতরে আমি যে সম্পর্কটাকে আইডিয়ালাইজ করছি এবং ওই আইডিয়ালাইজেশন থেকে আমি যে একটা ফ্যান্টাসির ভিতরে যাচ্ছি এবং আমার partner এর ভিতরে ফ্লগুলো খোঁজার চেষ্টা করছি, পারফেক্ট মানুষটাকে আমি খুঁজে পাবো? ইনফ্যাক্ট আমার ওই কোয়ালিটিটা আছে, আমি যে মানুষটাকে চাচ্ছি যেই একটা ছাঁচে, আমি কি আসলে ওই কোয়ালিটিগুলো অফার করতে পারছি? এই প্রশ্নগুলো আস্তে আস্তে নিজের সাথে করতে হবে, বসতে হবে। এবং যখনই প্রশ্নগুলো নিজের সাথে করা হবে, বসা হবে, এবং আরও যখন বলা হবে যে হ্যাঁ আমার ছোটবেলার ওই ট্রমাগুলো আমাকে ট্রিগার করছে, বাট not necessary ছোটবেলার ট্রমাই আমার partner আমাকে ওটা রেসিপ্রোকেট করবে, আমার partner আমাকে ওই কষ্টগুলো আবার ফেরত দেবে। হয়তো আমি যদি আমার কনসার্ন সুন্দরভাবে এক্সপ্রেস করি এবং আমি যদি অবজার্ভ করি এবং আমি যদি জানি যে সিকিউর অ্যাটাচমেন্ট কী এবং একজন সিকিউর মানুষ কিভাবে তার লাভ রিলেশনটাকে এক্সপ্রেস করে বা উনি ওই কেয়ার বলেন, এমপ্যাথি বলেন, এটাকে শো করে, আমি যদি এটা ওই মানুষটার কাছ থেকে পাই তখন ডেফিনেটলি আমি নিশ্চিন্তে তাকে এটা বলতে পারি। কারণ আমি যেটা বললাম যে একজন সিকিউর অ্যাটাচমেন্টের মানুষ কিন্তু একজন অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের মানুষের জন্য নির্ভরশীল partner হতে পারেন। কাজে এই পয়েন্টটাতে ডেফিনেটলি একজন সিকিউর মানুষ ওনাকে তো একটা আস্থার জায়গা দিতে পারবে, কিন্তু এখানে আপনি যদি একজন সিকিউর partner হন এবং আপনার partner যদি অ্যাভয়েডেন্ট হন, আপনি যে সময়টাতে ঘোস্টিংটা উনি করছেন এবং এরপরে আপনি যখন নো কন্ট্যাক্টে যাবেন, এই বিষয়টা মাথায় রাখবেন, আপনি নো কন্ট্যাক্টের টাইমটাতে নিজেকে হিল করতে থাকবেন। এই সম্পর্কটা কন্টিনিউ হবে কি হবে না আপনি জানেন না, আপনি ঠিক জানেন না আপনার partner ফেরত আসবে কিভাবে, partner হিসেবে, ফ্রেন্ড হিসেবে, নাকি কনফিউজ পার্সন হিসেবে। এবং উনি যদি এই বিষয়টা কখনো অ্যাকনলেজ না করে, ইনসাইট যদি ওনার না থাকে, আপনাকে কিন্তু লাইফে মুভ অন করতে হবে, কারণ আপনি লাইফে একটা বেটার লাইফ partner ডিজার্ভ করেন।
এবং আপনি আজীবন এত উইথড্রয়াল এবং আপনাকে ব্লেম দিতে থাকবে এবং ইমোশনালি খুবই ডিস্ট্যান্ট একজন মানুষের সাথে আপনি লাইফটা লিড করতে পারবেন না। এই জন্যই যেটা আমি বললাম যে Avoidant Attachment-এর মানুষরা আপনাকে এরকম বিভিন্ন ট্রেট শো করবে, আপনাকে বুঝতে হবে, বা আপনি যদি এটা ফিল করেন যে না, এই ট্রেট তো আমি অ্যাকচুয়ালি শো করছি relationship এ, দেন ডেফিনেটলি আপনাকে এটা জানতে হবে যে এই অ্যাটাচমেন্ট থেকে যদি আপনি কাজ করতে চান, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন।